আমি মাত্র 3 দিন পেয়েছি আমার ফুল স্কোয়াড। ন্যাশনাল টিমের কারণে প্রায় 10 জন 11 জন প্লেয়ার এখনো আমি পেয়েছি মাত্র 3 দিন। আর কালকে শুধু ওয়ার্ম আপ, তারপরে ম্যাচ। সো ওভারঅল আমার তো প্রি সিজন ট্রেনিং আমি করাইতে পারিনি টিমকে। এই জায়গাটাই আমরা একটু পিছিয়ে আছি আমার মনে হয়। প্রস্তুতিটা যেভাবে নিয়েছি আসলে এটা প্রস্তুতি বলে না, আমি এই ম্যাচটাকে লিগের প্রস্তুতি হিসেবে নিতে চাই। যদিও একটা চ্যাম্পিয়নশিপের লড়াই, বাট আমি টিমটা পেয়েছি খুব অল্প সময়। তারপরেও আত্মবিশ্বাস আছে যে ফাইনালে আমরা শিরোপার জন্যই খেলবো। না, আলহামদুলিল্লাহ কোনো ইনজুরি নাই টিমে। আমরা প্লেয়াররা সবাই মোটামুটি মোটিভেট আছে। এখন মাঠে খেলার রেজাল্ট উপরওয়ালার হাতে, চেষ্টা করবো আমরা ইনশাল্লাহ। বিদেশি খেলোয়াড় আসলে আমাদের দুইজন তো পরীক্ষিত খেলোয়াড় আছেই, আর আমাদের গত বছরের টিমটা কিন্তু একদিনের তৈরি না, প্রায় 4 বছর পরে আমি 2 বছর, 2.5 বছর মোহামেডানের কোচ হওয়ার পরে শিরোপা পেয়েছি। তো আমার কিন্তু সময় লেগেছে একটা টিম তৈরি করতে, প্লেয়ারদের মোটিভেট করতে, একতা করতে। তো এই টিমটাও একটু সময় লাগবে। তো সময়টা আমি যেহেতু পাই নাই, দেখা যাক সামনের দিকে আমাদের অপেক্ষা করতে হবে কি হয়। প্রথমে তো বসুন্ধরাকে অবশ্যই সম্মান দিতে হবে, তারা সবসময় বেটার টিম আমাদের চাইতে, সবসময় বেটার টিম। গত 5-6 বছর ধরে বসুন্ধরাই সবসময় ভালো টিম করে এবং তাদেরও বাংলাদেশে অনেক হাই ক্লাস কোচ তারা প্রোভাইড করে। এই কোচ অবশ্যই অনেক নাম করা কোচ গোমেজ, তো এদিক দিয়ে তারা সবসময় এগিয়েই আছে।